আমার বাবার বাড়িতে দাওয়াত ছিল আজকে, তো তার জন্য আমি বাবার বাড়িতে চলে যাচ্ছি। তো প্রথমে আমরা বাইক নিয়ে এসেছিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ সবল আছেন। তো প্রথমে আমরা বাইক নিয়ে এসেছি, বাইক রেখে আমরা চলে যাচ্ছি একটু শপিংয়ে। টুকটাক আমার স্বর্ণকারের দোকানে কিছু কাজ আছে, আর একটু একজোড়া জুতা কিনবো, একটু জামা কাপড় কিনবো, মানে একটু টুকটাক শপিং করবো আর কি বলা যেতে পারে। আর বাবার বাড়িতে আমি সত্যি খালি হাতে গিয়েছি আজকে, তো তাদের জন্য কিছু একটু ফল মিষ্টি এসে আর কিনবো। তো জুতার দোকান থেকে প্রথমে জুতা নিয়ে নিয়েছি, তারপরে সোনার কাজটা সেরে নিয়েছি। তো আমি সবসময় পায়ে পায়ে ব্র্যান্ডের দোকান থেকেই কেনাকাটা করি, অল্প দামে খুবই সুন্দর সার্ভিস পাওয়া যায় এখানে, অনেক টেকসই। তো বাসায় আসার পর মা দেখতেছি পিঠা পানি বানানো শুরু করে দিয়েছে। আসলে পিঠা পানি আমি ছাড়া বাড়িতে খুব একটা ভালো কেউ পিঠা বানাতে পারে না। তো আমি এই যে ফল ফুল নিয়ে এসেছি, তো এই যে ফল ফুলগুলো মিষ্টিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, মানে করতেছি আর কি। আর এদিকে কিন্তু পিঠা রাতে তো বানানো শেষ, এখন এই যে আম্মুরা রান্না করতেছে, যেহেতু আমার শ্বশুরবাড়িতে সবাইকে দাওয়াত করেছে আজকে, আমার দেবর দেবরের বউ এখনও আমাদের বাসায় যায় নাই, তো তারাও আমাদের বাসায় আসবে। তো সকালে আমরা গরম গরম হাঁসের ডিম খেয়ে সকালে আম্মুরা রান্না করতেছে, আম্মু আর ভাবি, আমি আমরা সবাই মিলে চলে এসেছি আম বাগানে। তো আমার বাবা মোটামুটি আম বাগান লিচু বাগান টুকটাক খেদাবাদ করে, যেহেতু এখন ব্যবসা আমার বাবা এখন বন্ধ রেখেছে বেশ অনেক দিন যাবত ধরে, মানে এক বছর পার হয়ে যাচ্ছে আর কি। তো ব্যবসা আবার শুরু করবে ইনশাল্লাহ। আর এই যে বারো মাসে আমের গাছে আম, এই সময় আম কি মজা, তাই না? শীতের সময় আম। তো এই আমগুলো আমার জন্য রেখেছিল, তো সেই আমগুলো আমি পারবো, যেহেতু আমাদের বাসায় আজকে গেস্ট আসবে, মানে আমিও নিজেও গেস্ট, কিন্তু মায়ের বাড়ি তো আর গেস্ট সেভাবে আর কি হয় না, কারণ আমার এটা নিজের বাড়ি। তো যাই হোক, তাদের জন্য একটু আম পেড়ে নিচ্ছি। আর এই দুইটা আমার বড় ভাইয়ের মেয়ে, দুইটাই মেয়ে। ওরা কিন্তু আমাকে প্রচণ্ড ভালোবাসে। আমার বড় ভাইয়ের এই বড় মেয়েটা কিন্তু নানির বাসায় থাকে, তো ওখান থেকে পরীক্ষা শেষ করে আমার জন্যই চলে এসেছে অনেক তাড়াতাড়ি। তো তাদের সঙ্গে আমার ছোট ভাইয়ের ছেলেটাও আগে ছিল, গত ভিডিওতে আমি শেয়ার করেছি, মানে গত শীতে। তো এখন ও আমার ছোট ভাই চাকরি করে, এই জন্য ওরা হলো চাকরির জন্য বাহিরে থাকে, এই জন্য ওরা নাই। তো ওদেরকে বড্ড মিস করতেছি, বিশেষ করে ছোট ছোট ভাইয়ের ছেলেটা অনেক চঞ্চল, বেশ ছটপটে। তো যাই হোক, এখন পরিস্থিতি মেনে নিতেই হবে, আমরাও তো থাকি না, আমরাও তো বাহিরে থাকি। আর এদিকে আমাদের গ্রামে কিন্তু এইরকম গোবরের ঘুঁটা দেওয়া হয়, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো ঘুঁটাগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগতেছে। আর এদিকে কিন্তু আমার বাবার বাড়ি যে সিম বাগান, আম বাগান, এগুলো সব আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আসলে এটা কিন্তু একটা মেল ছিল, ব্রয়লার ছিল আগে আমার বাবার, মানে বাবার বলতে বাবারা চার ভাই, তো চার ভাইয়েরই ছিল। এখন সেই মেলের হান্ডি মেল তো এখন মোটামুটি বন্ধর দিকে চলে এসেছে, তো সেই জন্য এখন আপনার হচ্ছে এখন এগুলো বন্ধ করে এখন যে যার জমিতে এখন যে যার মতো করে সবজি গাছগাছালি মানে লাগিয়েছে।
আর এদিকে কিন্তু আমার ছোট ভাই মেয়েটা কিন্তু বেশ চঞ্চল, একটু ছটফটে, তো ওর সঙ্গে আর কি অনেক দুষ্টামি এসে করা হচ্ছে। আর এদিকে এটা কিন্তু আমার বাবার বাড়ির ছোট্ট একটা ফার্ম, তো একটা বেলকানিতে ওনারা হলো মুরগি পালে। তো এখন চলে এসেছি বাড়ির পিছন দিক দিয়ে, আমরা হলো লিচু বাগানে চলে এসেছি। লিচু বাগানটাই অনেক গাছ আছে, যেমন ডাব গাছ, নারিকেল, ডাব নারকেল তো একই, যাই হোক, কাঁঠাল, তারপরে আপনার কমলা, লিচু, জলপাই, টুকটাক অনেক কিছু আমার হয়তো না জানাই থেকে গেছে গাছের নামগুলা, মানে কত পরিমাণে গাছ গাছালি আছে, তো সেগুলো আমি শেয়ার করতেছি। আর আমার বাবার প্রত্যেকবারের মানে মতো আমাদের, আমরা আসলে কিন্তু আমাদেরকে নিয়ে তাদের বাগান পরিচাল মানে পরিচালনা করাই, মানে দেখায় ভালোভাবে যে আমার কোন গাছ কতটুকু কি বড় হয়েছে, কোন গাছে কত ফল ধরে না ধরে, এগুলো আর কি গল্প সল্প করে আর আমাদেরকে একটু দেখিয়ে দেয়। হ্যাঁ, কলা গাছও কিন্তু আমার বাবার প্রচুর পরিমাণে কলা গাছ আছে, কলা অনেক হয়। তো এই আর কি। তো এটা মানে আমাদের মানে প্রচুর পরিমাণে আমার দাদার জমি ছিল, মানে জমি আছেও এখনও, কিন্তু আমাদের দাদার যে চারটা ছেলে, এই সম্পদগুলো একে একে ভাগ করতে ভাগ করতে একদম কম হয়ে গেছে। এই হলো আর কি কাহিনী। তো বাচ্চা কাচ্চা যত নেবেন তত কিন্তু সম্পত্তি ভাগ কমে যাবে, মানে সম্পত্তির ভাগ মানে বেড়ে যাবে, কমে না, বেড়ে যাবে। মানে অল্প অল্প করে ভাগ করতে দেখা যায় যে এক সময় মানে নাই বললেই চলে। আর এদিকে তো গাছগাছালি দেখে আসার পথে দেখতেছি আমাদের বড় বরাবর বড় ছেলের বউ এখানে কচু ঘাটি করবে, তো কচু ঘাটি করার জন্য কচু ছিলে মধ্যে নিচ্ছে। তো এটা দেখে নিলাম, মানে এটা আমাদের বাড়িতে না, আমরাও ইনশাল্লাহ করব, মানে আমাদের সময় খুবই কম, এই জন্য এখন করা হয় নাই। আর এদিকে আমার ছেলে জেদ ধরেছে যে ও পুকুরে আনন্দ করে গোসল করবে, তার সাহস কত বড় বলেন, শীতে আমরা বাঁচতেছি না, আর ও এই পুকুরে কনকনে শীতের ভিতরে পুকুরে গোসল করবে। তো যাই হোক, রোদ বের হয়েছিল আলহামদুলিল্লাহ। এখন এরা দুইজনা কিন্তু পানিতে নামার কাহিনী নাই, উপর থেকে যে ছিটাছিটি, যে পানি নিয়ে মগ নিয়ে দৌড়াদৌড়ি, এরকম মজা ওরা দুজনা করতেছিল। তো আমি বসে বসে একটু ভিডিও করতেছিলাম। আসলে বাড়িতে আসলে রান্নাবাড়ির ভিতর থেকে আমি একটু দূরে থাকি, জাস্ট একটু টুকটাক গোছগাছ, টুকটাক কাজকর্ম, টুকটাক হেল্প করা যেগুলো, সেগুলো আর কি সহযোগিতা করি। আর বাচ্চাদের সঙ্গে অনেক পরিমাণে সময়, আর বড়মা চাচিদের সঙ্গে একটু গল্প সল্প করে বের হই। আর যেহেতু আমি এসেছিলাম মাত্র একদিনের জন্য, আমি রান্নাবাড়ির মধ্যে যাই নাই, আসলে এর মধ্যে আমার ভিডিও করার সময়ও হয় নাই, আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, রান্না টান্না কিচ্ছু করতে পারিনি ভিডিও। তো একটু খাচ্ছিল, তো ভালো করে ছোট্ট একটা ক্লিপ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেছিলাম। আমার শ্বশুর শাশুড়ি, দেবর, দেবরের বউ, তো সবাই চলে এসেছে। এর মধ্যে নাস্তাও হয়ে গিয়েছে, নাস্তাটাও দেখাতে পারি নাই, তো খাবার খাচ্ছি, ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।